আমি মোহাম্মদ ফারুকুল ইসলাম ফারুক, যুগ্ম আহ্বায়ক, নন্দীগ্রাম উপজেলা যুবদল, বগুড়া। আমি ২০১০ সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি ৫ নম্বর ভাটগ্রাম ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি ছিলাম এবং বর্তমানে আমি নন্দীগ্রাম উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং আরাফাত রহমান স্মৃতি সংসদের যোগাযোগ বিষয়ক সম্পাদক, বগুড়া জেলা শাখা। আমার রাজনৈতিক জীবনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ কর্তৃক অনেকবার অমানবিক নির্যাতনের শিকার হয়েছি, অসংখ্য মামলা ও বহুবার কারাবরণ করেছি। তারপরও দলের নীতি আদর্শের প্রতি আমার ভালোবাসা কোনো ব্যত্যয় ঘটেনি। এই অমানবিক নির্যাতনের এক পর্যায়ে ৫ আগস্টের পর যখন আমরা একটু স্থির নিঃশ্বাস ফেলেছি, তখন কিছু অনুপ্রবেশকারী দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হয়ে দলের সম্মান ক্ষুণ্ণ করছে। আমি এই সব অপকর্মের প্রতিবাদ করায় কিছু ধান্দাবাজ নেতাদের মদতে পরে ওই সব নামধারী নেতাদের রোলানলে পড়ে যায়, যার ধারাবাহিকতা গত ১৩/১১/২০২৪ ইংরেজি তারিখে ৫ নম্বর ভাটগ্রাম ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নুরনবী রাজু সহ আরও বেশ কয়েকজন আমার উপর অতর্কিত হামলা করে। এতে আমি ভীষণভাবে আহত হই এবং শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা গ্রহণ করি। এ বিষয়ে দলের সাবেক এমপি মোশাররফ ভাইকে বিচার দিলেও কোনো প্রতিকার পাইনি। দলের বদনাম হবে ভেবে আমি মামলাও করিনি। তারপরও তারা আমাকে নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখে এবং আমার নামে বিভিন্ন রকম মিথ্যা অপপ্রচার চালাতে থাকে। এমনকি আমার ব্যবসায়িক পার্টনার মোহাম্মদ আরিফকে প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে আমি টাকা আত্মসাৎ করেছি মর্মে এই ভিডিও রেকর্ড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রচার করে। অথচ তার সাথে আমার ব্যবসায়িক হিসাব নিকাশ ২০২৩ সালেই স্থানীয় ব্যবসায়ীদের উপস্থিতিতে সমাধান করি। পৃথকভাবে ব্যবসা করিয়া আসতেছি। তার সাথে আমার কোনো লেনদেন, কোনো দেনা পাওনা নেই এবং পরবর্তী সে কোন্দরহাটে বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে টাকা আত্মসাৎ করে কোন্দরহাট থেকে পলায়ন করে। এছাড়া সাম্প্রতিক উক্ত যুবদল নেতা রাজু আহমেদ, পিতা মোহাম্মদ দুলল, গ্রাম বিশা, সে একই গ্রামের মোহাম্মদ লুৎফর রহমান একটি কবর খনন করতে গেলে তার কাছ থেকে ৪,০০০ টাকা চাঁদা নেয়। সে সময় প্রতিবাদ করে একই গ্রামের লিটন নামের এক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে কোন্দরহাটের ভিতরে লিটনকে মারপিট করে এবং হাটের জনগণ তাকে উদ্ধার করলে প্রাণে বেঁচে যায় লিটন। পরবর্তীতে রাজু সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলামকে জানালে রবিউল ইসলাম উপজেলা নেতৃবৃন্দের সাথে নিয়ে গত ৬/৩/২০২৫ ইংরেজি তারিখে রাতে কন্দরহাটে এসে সাধারণ লোকজনকে এলোপাতাড়ি মারপিট করে এবং পুলিশ দিয়ে হাসান নামের এক যুবককে উঠিয়ে নিয়ে যায়। পরের দিন জামাতে ইসলামীর লোকজন তাকে থানা থেকে ছাড়িয়ে আনে। এই ঘটনা বিভিন্ন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায়। উক্ত চাঁদাবাজ কথিত যুবদল নেতা রাজু বাদী হয়ে আমাকে ও নন্দীগ্রাম উপজেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সম্পাদক ওবায়দুর রহমান সহ ১১ জনকে আসামি করে নন্দীগ্রাম থানায় একটি মিথ্যা মামলা দায়ের করে এবং পুলিশ এ ঘটনা তদন্ত না করেই মামলা এন্ট্রি করে। প্রকৃতপক্ষে আমরা কেউই এই ঘটনার সাথে সম্পৃক্ত নই। আমরা এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের নিকট বিনীত অনুরোধ, উপরোক্ত বিষয়টি সরজমিনে অনুসন্ধান পূর্বক নন্দীগ্রাম উপজেলা বিএনপির নাম ভাঙিয়ে যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়ে দলের ভাবমূর্তি নষ্ট করছে, তাদেরকে দলের নীতি নির্ধারকের সামনে তুলে ধরে আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রক্ষা ও সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। ফারুক ইসলাম।